এমএলএ হবে ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা সব্যসাচীকে এমএলএ এমএলএ দেখতে চাচ্ছি। তাপস চ্যাটার্জি হিন্দু মুসলমান করছে, তাপস চ্যাটার্জি মেতরের কাজ দিয়েছে, মেতরের কাজ দিয়েছে মুসলমানদেরকে, ঠিক আছে। তাপস চ্যাটার্জি নিয়ে ভেঙে কবরস্থান থেকে বটতলা অবধি হ্যাঁ কমসে কম কুড়ি রাউন্ড গুলি চলেছে, কুড়ি রাউন্ড গুলি আছে আমাদের কাছে, গুলি আছে।
কত রাউন্ড গুলি চলেছে?
গুলি কোথায় তোমরা দাও না আমাকে। এই দেখেন, দেখ এই দেখো গুলি দেখেন, গুলি দেখেন, গুলি গুলি আর কোথায় গুলি লাও দেখেন। আজাদ তাপস চ্যাটার্জি গুন্ডা বাহিনী।
ये गोली, घर का गोली,
ঠিক সে দেখাও, ঠিক সে দেখাও।
घर का गोली है, घर का गोली।
আফসার থেকে গুলি চালিয়েছে
हमारे घर पे गोली चलाया ये।
পুলিশ কি কিছু বলছে?
কিছু পুলিশ এখনো কিছু ডিসিশন নিচ্ছেন না। পুলিশ পুলিশ থেকে অ্যারেস্ট আমরা চাই, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট। তাপস চ্যাটার্জি এখানে হিন্দু মুসলমান করতে চাচ্ছে, হ্যাঁ ও জানে না কাফির কাকে বলে। হ্যাঁ
নিউটাউনের দক্ষিণ নারায়ণপুরে দু দল গোষ্ঠীর মধ্যে তুমুল লড়াই, চলল চল্লিশ রাউন্ড গুলি। এলাকায় উত্তেজনার পরিস্থিতি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সব্যসাচী দত্তের অনুগামীদের সঙ্গে রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির অনুগামীদের গণ্ডগোল ও সংঘর্ষ। অভিযোগ, ঈদের দিন সব্যসাচী দত্তকে নিমন্ত্রণ করেছিলেন দক্ষিণ নারায়ণপুরের বাসিন্দা শেখ আজাদ বাবা। সেই কারণে বিধায়ক তাপস চ্যাটার্জি তাকে কাফের বলে কটাক্ষ করেন বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ করলে শুক্রবার দুপুরবেলা সদল বলে এসে তাপস চ্যাটার্জির অনুগামীরা ওই পরিবারের ওপর হামলা চালায় বলে অভিযোগ। চলে প্রায় চল্লিশ রাউন্ড গুলি, এমনকি ঘরের মধ্যে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে। রাজারহাট নিউ টাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্তকে বাড়িতে ডেকেছিল বলেই তাপস চ্যাটার্জি এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ পরিবারের। এলাকার কুখ্যাত দুষ্কৃতী শেখ আজাদের নাম উঠে আসে এই ঘটনায়।
ছিল সব্যসাচীকে আমি ঈদের দিন ইনভাইট করেছি, এরই জন্যে তাপস চ্যাটার্জি খাপ খেয়ে গেছে, কেন ইনভাইট করেছে। আমি ইনভাইট করে ডেকেছি, তারপরে কালকে আমার বাবাকে মঞ্চে উল্টো পাল্টা বলেছে, কাফির বলেছে, সব কিছু বলেছে। হ্যাঁ, মীরজাফর বলেছে। আমার বাবা নব্বই বছর বয়স, হাজি লোক, ওনাকে কাফির বলছে। হ্যাঁ, কাফিরে মানে তাপস চ্যাটার্জি জানে what is the meaning of কাফের? তাপস চ্যাটার্জি জানে? উনি, আমি তো বলবো উনি ব্রাহ্মণও না। তাপস চ্যাটার্জি এমএলএ, ও ব্রাহ্মণও না। হ্যাঁ, ও কোনো জাত নেই উনার। নাম নিয়ে বলছি, অন ক্যামেরায় বলছি। হ্যাঁ, কালকে একজন বলছে, আমাদের মুসলমান ভাই, আমাদের একটা মুসলমান ভাই বলছে কি তাপস চ্যাটার্জি এখানকার মাসিয়া। ওই লোক, ওই মুসলমান ছেলে জানে না মাসিয়া মানেটা কি, মাসিয়া মানেটা কি।
मारा है, देखिए किस तरीके से मेरे पापा को।
হ্যাঁ হ্যাঁ, ও তারপরে তাপস চ্যাটার্জি আমার দাদাকে ফোন করে বলছে কি তুমি দেখো তোমার জন্য আমি কি করতে পারি। তো তারপরে ও আমার দাদা বললো কি ঠিক আছে আমি দেখে নেবো, আমার বাবাকে আপনি বলেছে দেখা। তারপরে দশ মিনিটের মধ্যে শেখ আজাদকে পাঠালো। শেখ আজাদ শেখ আজাদ দশ একশো জন লোক নিয়ে এসে মারধার, বেধড়ক মারধার করেছে আমাদের।
ये है वीडियो,
সে আজাদ তাপস চ্যাটার্জির গুন্ডা পেলে রেখেছে, তাপস চ্যাটার্জি গুন্ডা পেলে রেখেছে এখানকার শেখ আজাদ।
ऐसे ये रहा आजाद गुंडा, ये रहा आजाद गुंडा, मेरे को मारा है, ऐसे फायरिंग किया है।
সেন্ড করো,
তারাই গিয়ে গুলি চালালো।
সেন্ড করো।
তারাই গিয়ে গুলি চালিয়েছে তারাই।
হ্যাঁ, শেখ গুলি চালিয়েছে। গুলিটা কোথায়? গুলিটা দে।
परियन के पास, परियन
আপনার জামা ছেঁড়া দেখা যাচ্ছে।
এই আমার দেখেন, আমাদেরকে মেরেছে, আমার বউকে মেরেছে, ঘরে ঢুকে মেরেছে।
तो उसके लिए
হ্যাঁ, গলি কায়?
उस मार के लिए हम लोगों को प्रोटेक्शन तो चाहिए।
হ্যাঁ, আমরা কোনো আতঙ্কে নেই, এবার আসবে বুঝে নেবো আমরা ইনশাল্লাহ।
आप दीजिए अपना नंबर, मैं ले लेती
হ্যাঁ, সব জান, সব জানবে, সব উনি সব জানবে।
Zero six zero double five.
আমার নাম আজাদ বাবা, আমি সব্যসাচী লবি করি, সব্যসাচীকে মানি, সব্যসাচীকে মানতে থাকবো। আর সব্যসাচীকে আমরা পরবর্তীকালে দু হাজার ছাব্বিশকে এমএলএ দেখতে চাচ্ছি আমরা।
ইনশাআল্লাহ,
এই।
আমরা।
ইনশাআল্লাহ।